Hamza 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 Hamza. বাহ, কত সুগন্ধ, কত সুন্দর লাল স্ট্রবেরি। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর এবং সুস্বাদু নিয়ামত রূপে দান করেছেন। না শুধু স্বাদেই চমৎকার, বরং স্বাস্থ্যের জন্য উপকারী। এই ছোট্ট ফল শুধু দেখতেই সুন্দর নয়, বরং এর মধ্যে অসংখ্য পুষ্টি উপাদান লুকিয়ে আছে। প্রিয় বন্ধুরা, আসুন আমি আপনাদেরকে স্ট্রবেরির জাদুকরী উপকারিতা বলি। স্ট্রবেরি আমাদেরকে রোগ থেকে নিরাপদ রাখে। আর হ্যাঁ, যদি কেউ সুগারের রোগী হয় তাহলে তিনি এই ফল খেতে পারেন, কেননা এটি দেহের সুগার কন্ট্রোলে সাহায্য করে, হাই ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণ করে। এটি ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখে, আর এটি দৃষ্টিকে শক্তিশালী করে এবং চোখের রোগ থেকে সুরক্ষিত রাখে। যেসব বাচ্চারা স্ট্রবেরি খায় তারা কম অসুস্থ হয়। আলহামদুলিল্লাহ, যখন আমরা অসুস্থ হব না তখন ভালোভাবে ইবাদত করতে পারবো, নিজের রুটিনের কাজও করতে পারবো, সময় মতো স্কুলেও যেতে পারবো। প্রিয় বন্ধুরা, যেসব বাচ্চারা স্ট্রবেরি খায় তারা ফিট এবং অ্যাক্টিভ থাকে। আমাদের উচিত ফাস্ট ফুডের পরিবর্তে স্বাস্থ্যকর ফলমূল বেশি বেশি খাওয়া, যাতে করে সর্বদা সুস্থ এবং শক্তিশালী থাকি। আমাদের সবচেয়ে জরুরি কথা, সর্বদা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করা উচিত, কেননা তিনি আমাদেরকে এত সুস্বাদু এবং উপকারী জিনিস দিয়েছেন। এ ধরনের ভালো ভালো এবং শিক্ষণীয় বিষয় জানার জন্য দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। কি অসাধারণ!